ইসলামকে চোরকে সমর্থন করে। কোরআন একটা ভাওতাবাজি, কোরআন একটা ভাওতাবাজি জামাত ইসলামের। ম্যাডামের সাথে সম্পর্ক ছিল, আমাদেরকে কোন অঙ্গ সংগঠন করতে দেয় নাই, ক্রস ফায়ার দিছে। এই জামাত ইসলামের ভয়কে আমাদের দল থেকে ক্রস ফায়ার দিছে, র্যাব দিয়ে শেষ করে দিছে। যুব দল করতে দেয় নাই, ছাত্র দল করতে দেয় নাই। কিলো বড়ুয়া কোর্টে রাত্রি বারোটার সময় ম্যাডাম আসছে, দরজা আমি টানি খুলে না। ম্যাডাম কি হয়েছে, তার এক ছেলে আছে। কে ছেলে? আমি কে ছেলে? কে? মুজাহিদ সাহেব তার ছেলে। সে আসছে, ম্যাডামের দরজা খুলছে, তারপরে নামছে। দেখেন এত বড় কি করছে তারা, ম্যাডামকে সম্মান দিছে, তারা এইভাবে তারা দখল করে নিছে। স্টেজে যাবেন ওই সময়, ম্যাডামের ওই সময় ভোরবেলা ফজরে যাওয়ার সময় যে দেখবেন যে তারা দখল করে স্টেজ সামনের কাতারে সব দখল করে আছে। বিএনপিদের কোনো পাত্তা ছিল না। আর তারা এখন কয় মহিলাদের মহিলাদের নেতৃত্ব কি না যায়, না যায়। ওরা।
আজকেও আমাদের সমাজের অনেক নেতা দেখা যায়। গত কয়দিন আগে দেখলাম বাগেরহাটের মধ্যে এক নেতা মঞ্চের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া বলতেছে কোরআন নাকি একটা অবান্তর কিতাব, নাউজুবিল্লাহ বলেন। কোরআন নাকি বেফাহেশি একটা কিতাব, নাউজুবিল্লাহ জোরে বলেন। এ মুসলমান, কোরআনের মহব্বত যদি অন্তরের মধ্যে থাকে, আল্লাহর কসম করে বলি, এই রকম কুলাঙ্গারদের বাংলার জমিনে উন্মুক্ত ময়দানে ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া লাগবে। কোরআনকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবে, কোরআনকে নিয়ে কেউ বাজে কটুক্তি করবে, আমরা মুসলমান বিন্দু পরিমাণে বরদাস্ত করব না। কথা ধরে বলেন ঠিক না বেঠিক? কোরআনের জন্য জীবন দিতে রাজি আছি না নাই? কথা বলেন না কেন? নেতা এমন নেতা ভাই, কিছু কিছু নেতা দেখতেছি মঞ্চের মধ্যে মাহফিলের বিশাল প্রধান অতিথি মাহফিলের মধ্যে দাঁড়ায় নবীর নাম বলতে পারে না, আছে না নেই? মিথ্যা বললাম? ভিডিও আছে আমার কাছে,
আমাদের প্রিয় আমাদের নবী, নবীজির নাম হচ্ছে নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক আমি মনে পড়ছে না নবীজির নাম। না, এটা উনি আল্লাহর সাথে কথা বলতেন জেনে।
নবীর নাম পর্যন্ত বলতে পারে না। দুই মিনিট বলতেছে আমাদের নবীর নাম কি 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 করতে করতে দুই মিনিট কাটায় দিচ্ছে, নবীর নাম পর্যন্ত বলতে পারে না। কুলাঙ্গার নেতা আছে না নেই?
কোরআন নিয়ে কেউ কটুক্তি করবে, নবীকে নিয়ে কেউ কটুক্তি করবে, সে যেই হোক না কেন, আমার বাবা হলেও তাকে ছাড় দেওয়া হবে না। ঠিক না বে ঠিক? জোরে বলে, যেই হোক না কেন, কোরআন নিয়ে রাসূল নিয়ে কেউ বাজে মন্তব্য করবে, আমরা মুসলমান ছাড় দিব না। কথা জোরে বলেন ঠিক কিনা? কোন দলকে টার্গেট করতে গিয়ে কোরআনকে তোমরা অপমান করবা, এটা আমরা বরদাস্ত করব? অন্তত যাদের সিনার মধ্যে কোরআনের মহব্বত থাকবে, যাদের দিলের মধ্যে কোরআনের মহব্বত থাকবে, এরা জীবন বাজি রাখবে, কোরআনের মান ভুলুণ্ঠিত হতে দেবে না। কথা জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে কথাগুলি বোঝার চেষ্টা করেন। সমাজের মধ্যে অনেক লোকের আবির্ভাব ঘটেছে, ঘটবে কিয়ামত পর্যন্ত। কোরআন নিয়ে বাজে মন্তব্য করবে, কোরআন নিয়ে বাজে কথা বলবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও এইরকম লোকের অভাব ছিল না, রাসূলকে কষ্ট দিত। আমি আপনাদের খেদমতে সূরা কাউসার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মক্কার জিন্দেগিতে সূরাতুল কাউসার নাজিল করে। কি কারণে সূরাতুল কাউসার নাজিল হলো একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআনুল কারীমের কোন আয়াত নাজিলের প্রেক্ষাপটকে হাদিসের ভাষায় বলা হয় শানে নজুল। কি বলা হয়? যে ঘটনাকে কেন্দ্র করে আয়াত নাজিল হয়, সূরা নাজিল হয়, তাকে বলা হয় শানে নজুল। তাফসির আশুর, আল্লামা ইবনে আশুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে লেখে, আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর উপর কেন সূরাতুল কাউসার নাজিল করলেন? শানে নজুলের ভিতরে ওয়াকিয়া উল্লেখ করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মধ্যে যখন দ্বীনের দাওয়াতি কার্যক্রম করতেছিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত যখন দিচ্ছিলেন, মুসলমান জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ নবীর উপর নির্যাতন কম ছিল না বেশি? জোরে বলেন, কম না বেশি? সম্মানিত ভাইয়ার, আমার দিলের কানটা লাগিয়ে কথাগুলি বোঝার চেষ্টা করেন। আল্লাহ নবী ঘর থেকে বের হতে দেরি হতো, আল্লাহ নবীর উপর জুলুম নির্যাতন আসতে দেরি হতো না। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ নবী ঘর থেকে বের হয়, কাফের মুশরিক বিশ্ব নবীকে নির্যাতন করে, দুই রকমের নির্যাতন। আর রাহেকুল মাকতুম প্রমাণ করে, সিরাত ইবনে হিশাম প্রমাণ করে, আল্লাহ নবীর উপর নির্যাতন আসতে দুই রকমের। জোরে বলেন কয় রকমের? আরো জোরে বলেন কয় রকমের? এগুলো শিকার দরকার আছে।
বিশ্ব নবী আমাদের জীবন, বিশ্ব নবীর জন্য আল্লাহর নবীর আদর্শ কেন সামনে নিতে হবে? কারণ বিশ্ব নবী কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে শাফাআত করবে। কোন পয়গাম্বর কিয়ামতের দিন শাফাআতের অধিকারী আল্লাহ তারে বানাবে না। একমাত্র পয়গাম্বরে আরবি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে শাফাআত করবে। একমাত্র নবী আমাদেরকে শাফাআত করবে। এই শাফাআতের নবী, তাকে নিয়ে কেউ কটুক্তি করবে, তাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবে, এটা কোনো মুসলমান সহ্য করতে, জোরে বলেন, সহ্য করতে, অন্তত যারা মুসলমান দাবি করবে অন্তত তারা এটা সহ্য করবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে শোনেন, আল্লাহ নবীর উপর নির্যাতন আসতো দুই ধরনের। এক ধরনের শারীরিক নির্যাতন, দুই নাম্বার মানসিক নির্যাতন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শারীরিক নির্যাতন বলা হয়। আল্লাহ নবী যখন, বিশ্ব নবী যখন বের হতো, পথের মধ্যে কাঁটা বিছিয়ে দিত। বিশ্ব নবী যখন দিনের দাওয়াত নিয়ে বের হতো, কাফের মুশরিকিরা যুবকদেরকে লেলিয়ে দিত, নবীকে পাথর নিক্ষেপ করে রক্তাক্ত করে দিত। আল্লাহ নবী যখন নামাজের মধ্যে দাঁড়াতো, আল্লাহ নবীর উপরে উঠে নারী ভুঁড়িগুলি চাপিয়ে দিত। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এইভাবে শারীরিক নির্যাতন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করা হতো। দুই নাম্বার মানসিক নির্যাতন কিভাবে করা হতো? আর রাহিকুল মাখতুমের ভিতরে বিশ্ব নবীর জীবনী লিখতে গিয়ে লেখে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ভালো মানুষকে আল্লাহ নবীকে পাগল সাবেত করে দিত। কি করত? পাগল বলতো, আন্তা মাজনুন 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 বলে, পাগল পাগল বলে ডাকতো। যখন মক্কার মধ্যে যখন তদানীন্তন সময়ে হজ চালু হয়ে যেত, বিভিন্ন দেশ থেকে লোকজন মক্কার মধ্যে চলে আসতো হজ করার জন্য। মক্কার মধ্যে যখন হজ করার জন্য চলে আসতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিসালাতের দায়িত্ব নিয়ে মক্কার অলিতে গলিতে বেড়াতো। আগন্তুক যত মানুষ আসতো তাদেরকে আল্লাহ নবী কালেমার দাওয়াত দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে যতই পাগল পাগল বলে গালি দিত, তারপরেও আল্লাহ নবী মানুষের দ্বারে দ্বারে ঘুরতো, নবী দাওয়াত দিত। লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, সফল কাম হয়ে যাবা। দ্বীনের দাওয়াত দিত, কালেমার দাওয়াত দিত, কালেমার তালকিন দিত। মক্কার অলিতে গলিতে যে সকল পথ দিয়ে আগন্তুক ব্যক্তিরা মক্কার মধ্যে প্রবেশ করত, তদানীন্তন সময় আবু জেহেল টাকা দিয়ে লোক ভাড়া করে লোকজনকে রেডি করে রাখত। লোকজন যখন আগন্তুক কোনো ব্যক্তি মক্কার মধ্যে প্রবেশ করে, সাথে সাথে তাকে বিশ্বনবী সম্পর্কে মেসেজ দিয়ে দেওয়া হয়। বিশ্বনবী সম্পর্কে মেসেজ তারা এভাবে দিত, তারা বলতো একজন লোক আসবে, সে পাগল। কি বলতো? একজন লোক তোমাদের সামনে আসবে পাগল, এ পাগল এসে তোমাদেরকে নতুন দিনের দাওয়াত দিবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীকে যখন রিসালাতের দায়িত্ব পুরোপুরি দেওয়া হলো, হে নবী আপনি বাল্লিগ প্রচার করে দেন, মানুষের দ্বারে দ্বারে গিয়ে আপনি দিন প্রচার করেন। আল্লাহর নবী যখন মানুষের দ্বারে দ্বারে যেত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য লোকজন আগে থেকে রেডি হয়ে থাকতো। লোকজন প্রবেশ করা মাত্র তাদেরকে বলে দেওয়া হতো, একজন ব্যক্তি নতুন দিনের দাওয়াত তোমাদেরকে দেবে, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ একমাত্র কে ছাড়া। জোরে জোরে বলেন, আর জোরে বলেন কে? একমাত্র আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সূরা মুমিন পঁয়ষট্টি নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, হুয়াল হাইয়্যু লা ইলাহা ইল্লা হুয়া ফাদউহু মুখলিসিনা লাহুদ্দীন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলে হুয়াল হাইয়্যু, তিনি চিরঞ্জীব, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ রব্বুল আলামিন একত্ববাদের স্বীকৃতি দান করতে গিয়ে বিশ্বনবী মানুষের দ্বারে দ্বারে যখন যেত, আগের থেকেই তাদেরকে সতর্ক করে দেওয়া হতো, তোমাদের কাছে এমন একজন ব্যক্তি আসবে, ওই আগন্তুক ব্যক্তি এসে তোমাদেরকে দ্বীনের নতুন দাওয়াত তোমাদেরকে পেশ করবে। সাথে সাথে লোকজন আগের থেকে বলতো, কোন পাগল, পাগল রে তো দেখার দরকার, যে যার বিষয় যত অপপ্রচার করে তার বিষয় অটোমেটিক ওটা প্রচার হয়ে যায়। কথা জোরে বলেন ঠিক কিনা?
অপপ্রচার আগের থেকেই করে। লোকজনের মনের মধ্যে বিশ্বনবী সম্পর্কে কিছু ধারণা জাগতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল্লাহর ছেলে, আমিনার ছেলে কে কেউ জানতো না। আগের থেকেই পাগল বলে আল্লাহর নবীকে সাবেত করে দেওয়া হতো, আন্তা মাজনুন বলে পাগল সাবেত করে দেওয়া হতো। আগন্তুক লোকদের ঢোকা মাত্র তাদেরকে বলে দেওয়া হয়, তোমার তোমরা এমন একজন লোক তোমাদের মাঝে আসবে যে তোমাদেরকে নতুন দিন শিক্ষা দিবে, সে কিন্তু পাগল, পাগল সম্পর্কে সতর্ক থাকো। লোকজন চিন্তা করতে হারে এ পাগলটারে দেখার দরকার, সুবহানাল্লাহ বল, পাগলটারে দেখার দরকার। আল্লাহর নবী আগন্তুক ব্যক্তিদের কাছে এসে বলতো, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে লোকদের মাঝে ওই যে আগে কাফের মুশরিক কান পড়া দিয়েছিল, সাথে সাথে তারা চিন্তা করে, এরে তারা না বলেছিল এই ব্যক্তি হবে পাগল, পাগল যদি হবে থাকবে পরনে চট কিংবা থাকবে চুলের মধ্যে জট, কিন্তু এ এমন ব্যক্তি তার চেহারা দিয়ে একবার দেখলে কেমন জানি আবার দেখতে মন চায়। এ আবার কেমন ব্যক্তি রে, পাগলই যদি হবে পরনে থাকবে চট কিংবা মাথায় চুলের জট, কাপড় থাকবে এলোমেলো, এ আবার কেমন রাজার মতো দেখা যায়। পয়গাম্বরকে আল্লাহ তাআলা বলেন, হাবিব, দুনিয়ার সমস্ত নেয়ামত শামায়েলে তিরমিজি খুলে দেখবেন আল্লাহর নবীর চেহারা সম্পর্কে বর্ণনা দেওয়া হয়েছে। আল্লাহর নবী কিভাবে হাসতেন, আল্লাহর নবী কিভাবে তাকাইতেন, আল্লাহর নবী কিভাবে নিজের জীবনকে লাইফ লিড করতেন, শামায়েলে তিরমিজির মধ্যে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। কাফের মুশরিক যখন বিশ্ব নবী সম্পর্কে অপপ্রচার করে, মানুষ যখন বিশ্ব নবীর চেহারার দিকে দেখে চিন্তা করে, আহারে এত সুন্দর মানুষ কি পাগল হতে পারে নাকি? তারা মোহিত হয়ে বিশ্ব নবীর চেহারার দিকে অপলকে তাকায় থাকতো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর চেহারায় এত সুন্দর আল্লাহ কাউরে বানায় নাই, কাউরে বানায়, এত সুন্দর চেহারা পৃথিবীতে আল্লাহ কাউরে দেয় নাই। আল্লাহর নবী মেরাজ থেকে আসার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সামনে গল্প করতেছেন, আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দেখলাম, আমার ভাই ইউসুফকে যখন চেহারার দিকে তাকাইলাম, মনে হলো পৃথিবীর অর্ধেক রূপ আল্লাহ ইউসুফরে দান করেছে। সুবহানাল্লাহ জোরে বলেন, জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলছেন, পয়গাম্বর, আপনি একজন সুন্দর মানুষ হয়ে সুন্দর নবী হয়ে আরেকজনের প্রশংসা করেন। আল্লাহর নবী ডাক দে বলে, তুমি মহিলা, তুমি বুঝবা না, আমার ইউসুফের চেহারা ইউসুফ ভাইয়ের চেহারার দিকে দেখলে কেমন জানি চেহারার মধ্যে তাকায় থাকতে মনটা চাই। আল্লাহর নবীর সামনে আম্মা জান আয়েশা ডাকতে বলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর, শুধু ইউসুফের কথা আপনি বলতেছেন, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে এত সৌন্দর্য দান করেছে। আমি আয়েশা সাহাবায়ে কেরাম রেদওয়ানুল্লাহি আজমাইন বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীতে প্রবেশ করত, আসহাবে সুফফার সদস্যগণ না খেয়ে থাকা সাহাবীরা নবীর চেহারার দিকে দেখলে ক্ষুধা পর্যন্ত ভুলে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মিশরের মহিলারা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চেহারা দেখার পরে হাত কেটেছিল। ওগো পয়গম্বর, আপনার চেহারা যদি তাদের সামনে উন্মোচন করে দেওয়া হতো, আমি আয়েশা ডাইরেক্ট বলতেছি, তারা তো ইউসুফের চেহারা দেখে আঙ্গুল কেটেছিল। আমি ঘোষণা দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা দেখলে তারা কলিজা কেটে দিত। এত সুন্দর চেহারার মানুষ কি পাগল হতে পারে? লোকজন মোহিত হয়ে যায়, এরে পাগল যদি হবে, এই পাগলের সিমটম একরকম, কিন্তু এ তো রাজার মতো দেখা যায়। আল্লাহ তাআলা বলেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, লোকজন আপনারে পাগল বলে, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। হাবিব, লোকজন আপনারে পাগল পাগল বলে গালি দেয়, আমি রব আসমান থেকে তিন তিনটা কসম করতেছেন। জোরে বলেন কয়টা কসম করে? নবীকে যখন পাগল বলে গালি দেয়, এই জায়গায় একটা ওয়াকে আপনাদেরকে বলি, বিশ্ব নবীকে অতিরিক্ত পাগল পাগল বলে যখন গালি দিচ্ছিল, আল্লাহ নবী নিজের অজান্তে কেমন জানি কষ্ট অনুভব করতেছিল। এ মুসলমান জিজ্ঞাসা করতে চাই, এলাকার ভালো মানুষটারে কেউ যদি পাগল বলে রাগ হবে কি হবে না? বলেন না কেন? জোরে বলেন। পয়গাম্বরকে বারবার পাগল পাগল বলে গালি দেয়, আল্লাহ নবীর নিজের অজান্তে কেমন একটা কষ্ট অনুভব করলেন। মনের মধ্যে চিন্তা করলেন, আহারে, মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনার জন্য, বেদিশা মানুষগুলোকে আলোর দিশা দেওয়ার জন্য সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। বিশ্বনবীর কাজ ছিল অন্ধকার থেকে মানুষকে আলোর পথে আনার জন্য।
আল্লাহর নবী জাহান্নামী মানুষগুলিকে জান্নাতের পথ দেখায়। পয়গাম্বর আমার ডাক দে বলে, আমি এত মানুষের ভালো কাজ করার জন্য মানুষের দ্বারে দ্বারে যাই, কিন্তু না না না, মানুষজন আমারে পাগল পাগল বলে গালি দেয়। নিজের অজান্তে কেমন জানি কষ্ট অনুভব করলেন। আল্লাহ নবীর কষ্ট অনুভব দেখে আল্লাহ তাআলা বিশ্বনবীকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ নবীকে আল্লাহ তাআলা সূরাতুল কলমে তিন তিনটা কসম করলেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনটা কসম করলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন। নুন মাছের কসম করলেন, যেই মাছের কলিজা দ্বারা আল্লাহ তাআলা জান্নাতি মানুষের উদ্বোধনী মেহমানদারি করাবেন। সুবহানাল্লাহ। দামি মাছের কসম করলেন আল্লাহ, ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন।